গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? শুভ সকালে আপনাদের সবাইকে Kaberir Jibankathaয় স্বাগত। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এই মাত্র ফ্যান চালিয়ে এসে বসলাম। বাইরে দেখতে পাচ্ছ ক্যামেরায় প্রচুর জামা কাপড় সব রাত্রিরে কাচা হয়েছিল, ওয়াশিং মেশিনে দীপঙ্কর চালিয়ে দেয়, আর সকালে সব তুলে এনে আমাকে রেডি করে দিয়ে তারপর অফিস চলে যায়। এবার আমার কাজ কি হলো যে জামা কাপড়গুলোকে সুন্দর করে মেলা। যাই হোক, এইসব করলাম আর জলখাবার খেয়েছি। আজকে খেলাম হচ্ছে ওই যে কি চিঁড়ের উপমা আর কি, যেটা বলি আমরা নারকোল দিয়ে পোহা, ওইটা খেয়েছি। খেয়ে একটুখানি সময় নিচ্ছি। আজকে ভাবলাম চিকেনটা করব, চিকেনটা না যেন ম্যারিনেট করে রাখলাম, কিন্তু দীপঙ্কর বললো আজকে চিকেন খেতে ভাল লাগছে না, তো পনির বার করেছি। পনির করব, বেশি রান্না করব না, কারণ দীপঙ্করের একটু পেটের অবস্থা খারাপ, মানে এমনি কিছু খারাপ নয়, এমনি বলছে ভাল লাগছে না আজকে অল্প রান্না করা। ঠিক আছে, তাহলে উচ্ছে আলু ভাতে আর পনিরের তরকারি, আর দেখি আর কি কি করা যায়। এই র্যাকগুলো না ভীষণ ধুলো পড়ে গেছে, অনেক দিন ছাড়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো একটুখানি ঝেড়ে আবার বসিয়ে দিই। রোজ রোজ ঘরে ঝাড়পোঁছ করা খুব মুশকিল ব্যাপার। যাই হোক, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। কালকে ছিল ব্লাড আর কি, অফিসে ব্লাড দেওয়ার দিন আর কি, ব্লাড কালেকশানের জন্য সব এসেছিল অফিসে। তা দীপঙ্কর ব্লাড দিয়েছিল আর কি, তার জন্য কি পেয়েছে দেখাচ্ছি। ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল ওদের অফিসে। এই যে একটা ছাতা দিয়েছে, এখানে একটা হেডফোন দিয়েছে, আর প্রচুর খাবার দাবার এইসব দিয়েছে। তিরোলা এসে দিয়ে গেল বাড়িতে। রোজ দীপঙ্করই আনে, কি জানি আজকে দেরি হয়েছিল বোধহয় দিতে, তাই জন্য এখন বাড়িতে দিয়ে গেল। দাঁড়াও এটা ঢালি। আমাদের যা ইস্ত্রি হয় না একদিন অন্তর, দেখেছো ইস্ত্রির অবস্থায় দেখো কি অবস্থা, এত ইস্ত্রি যায় আমাদের। আসলে দীপঙ্কর অফিস থেকে যা ছাড়ে ওয়াশিং মেশিনে কাচার পর দিয়ে দেয়, আর আমারও তাই, যা কাচা হয় মোটামুটি বেরোই তো হাঁটতে, টুকটাক তো লাগেই। তার দীপঙ্কর বলে চলো ইস্ত্রিতে দিয়ে দাও। দেখো একটা জিন্স এবার দুজনের মধ্যে ভাগ করে নিই আর কি, কার কোনটা। এটা কি দিয়েছে দেখছি, দাঁড়াও। এরমভাবে আমি ভাগ করি। দেখো এই যে সব কুর্তিগুলো আমার, যেগুলো আমি রেগুলার ইউজ করি। আর এই যে বলছিলাম না এটা কি, এটা হচ্ছে আমার লেগিংস, বুঝতেই পারিনি। যাই হোক, এটা হচ্ছে দীপঙ্করের অফিসের গেঞ্জি, পরে যেত না আগে, এখন বলে গরমের জন্যে দূর হালকা বিচ্ছিরি একদম গেঞ্জিগুলো। যাই হোক, এটা হচ্ছে দীপঙ্করের জিন্সের প্যান্ট, সব আলাদা আলাদা সাজিয়ে নিয়ে যথাস্থানে রেখে দিই। চলো, আমার এই ছোট্ট র্যাকটার ভেতর দীপঙ্করের সব কিছু জিনিস থাকে, মোটামুটি গুছিয়ে দিয়েছি। চলো এটাকেও একটু ঝেড়ে নিয়ে, এটা ম্যাথারান থেকে এনেছিলাম, আর একটু বড় মানলে হতো। যাই হোক, এটা আমার অনেক দিনের সিনারি জানো তো। এটা যখন আমি কলকাতায় থাকতাম তখন আমার মেয়ে শ্রী শিক্ষায়তনে পড়তো কলকাতায়, তার পাশে একটা এসি মার্কেট ছিল, সেই মার্কেট থেকে কিনেছিলাম। আজও কত সুন্দর আছে। ওটা ঝাড়তে এসে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, বাপির কথা ভীষণভাবে মনে পড়ছে। এই ঘর সংসার সুন্দর করে রাখা আর ঝাড়াঝুড়ি পরিষ্কার, এতে বাপি আমাকে শিখিয়েছে, এইসব বাপির থেকেই শেখা। আজকে খুব মিস করছি বাপি তোমাকে, সবসময় করি, কাজের ভেতর মাথাতে সবসময় তুমি থাকো। আজ 6 বছর হয়ে গেল তুমি চলে গেছো, তোমার কাজকে আমরা কিন্তু ভুলিনি, এই কাজের মাধ্যমেই তুমি কিন্তু আমাদের মধ্যে বেঁচে আছো বাপি। আজকে দেখো আমাদের এখানে ঝকঝকে রোদ্রু, আর কলকাতায় শুনছি মারাত্মক বৃষ্টি। এই দেখো আজকে আমাদের নিরামিষ, কাল চিংড়ি হয়েছিল, চিকেনও আছে চিংড়িও আছে, কিন্তু দীপঙ্কর বলল না আজকে নিরামিষ খাবো। তাই নিরামিষ কি করব, কিছু তো একটু বানাতে হবে, তাই পনিরের এই যে তরকারিটা কষছি, আর তার সাথে আমি এই কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি। দারুণ সুন্দর জানো, ফ্রোজেন গ্রিন পিস, ভীষণ সুন্দর। এটা ডিমার্ট থেকে এনেছি, আমার বাড়িতে 12 মাস রেখে দিই। যাই হোক, আরও করবো সব পরপর আসি। তো শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছে দীপঙ্কর লাঞ্চ খেতে। এই দেখো গরম গরম উচ্ছে আলু ভাতে মাখছি, এর সাথে একটু লঙ্কা কুচিয়ে নেবো, আর পনিরের তরকারি তো করেছি, টক দই বের করেছি, আর পাঁপড় সেঁকা। আজকে আমাদের হালকা ফুলকা লাঞ্চ। শুভরাত্রি বন্ধুরা, 10টা 20 বাজে ঘড়িতে। এই যে আমাদের তরকারি, রুটি আর স্যালাড, আর এই মিষ্টি গোপালের জন্য এনেছিলাম, ব্যাস গোপালকে দিয়ে আমাদের হয়ে গেল। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা। ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, ব্লগগুলো বেশি বেশি করে দেখো। টাটা।